দেখবেন অনেক বাড়িতে আছে কি আপনার ক্ষেত্রেও দেখবেন দেখবেন যে কোনো রকম কোনো কাজকর্মে মন লাগে না, কেমন একটা এনার্জি লস, কেমন দেখবেন একটা মানে আপনি ডিপ্রেশনে ভুগছেন, আপনি নানান রকমভাবে পিছিয়ে পড়ছেন। যদি এই রকম পরিস্থিতি আপনার হয়ে থাকে কি আপনার কাছে অর্থ একেবারে আসছে না, কাউকে ধার দিয়ে সেই ধারের টাকা আপনি পাচ্ছেন না, আপনি কোনো রকমভাবে আপনি একটু মাথা উঁচু করে দাঁড়াতে পারছেন না, সব সময় যেন একটা আপনার কাছে নেগেটিভ এনার্জি শরীরে সৃষ্টি হচ্ছে, যার ফলে আপনি বিছনায় শুয়ে থাকেন, শুয়ে শুয়ে নানান রকম চিন্তা করেন। যদি এই রকম পরিস্থিতি আপনার থেকে থাকে তাহলে আপনি কি করবেন, আপনি যে কোনো শনিবার আপনি একটা কাচের শিশিতে ভর্তি সর্ষের তেল নেবেন, নিয়ে আপনি কি করবেন, মাথা থেকে একদম পা অবধি বুলাবেন তিনবার, আর এইটাই বলবেন যে আমার সর্ব বাধাবিঘ্ন দূর হোক। এই বলে আপনি স্রোতযুক্ত নদীর জলে ওই শিশিটাকে ছুঁড়ে ফেলে দিন। দেখবেন আপনার তারপর থেকে আপনার কোনো সমস্যা থাকবে না, আপনার সাফল্য দৌড়ে দৌড়ে আসবে। বিশ্বাস করে করুন, ফল অবশ্যই পাবেন।